আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সামরিক হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্মিলিত সামরিক হাসপাতালের সাভার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আবেদন করতে পারবেন। তো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 9 পদের নাম আয়া বা ওয়ার্ড বয় বা পরিচ্ছন্নতা কর্মী। এখানে 4 জন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 15,000 টাকা মাসিক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি বা 8 পাস বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নম্বর 8 পদের নাম আইসিএ বা ওটিএ, পদসংখ্যা হলো 3, মাসিক বেতন 25,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ডিপ্লোমা সমমান। তারপর হচ্ছে ক্রমিক 7 পদের নাম প্যারামেডিক্যালস বা ল্যাবরেটরি বা টেকনিশিয়ান, পদসংখ্যা হলো 1, মাসিক বেতন 25,000 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ডিপ্লোমা সমমান। তারপর হচ্ছে ক্রমিক 6 পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, পদসংখ্যা হলো 1, বেতন মাসিক 25,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 5 পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, পদসংখ্যা হলো 1, মাসিক বেতন 25,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ডিপ্লোমা সমমান। তো এখানে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স 55 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তারপর হচ্ছে ক্রমিক 4 পদের নাম মেডিকেল অফিসার, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এমবিবিএস। ক্রমিক নম্বর 3 পদের নাম আলট্রাসোনোলজিস্ট, পদসংখ্যা হলো 1, বেতন প্রদান করা হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এফসিপিএস বা ডিপ্লোমা সমমান। ক্রমিক নম্বর 2 পদের নাম স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এফসিপিএস বা ডিজিও। ক্রমিক নম্বর 1 পদের নাম চিকিৎসা বিশেষজ্ঞ, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এফসিপিএস বা এমডি। তবে এখানে ক্রমিক নম্বর 1 থেকে 4 নং পদের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ 65 বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলাতে আবেদন করতে হবে। তবে আবেদনটি করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সনদপত্র, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। কমান্ড্যান্ট সিএমএইচ সাভার এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ হলো 25 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আবেদনটি প্রেরণ করবেন। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, 4 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও বা এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণ সহ অন্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো কমান্ড্যান্ট CMH Savar এর বরাবর লিখিত আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।